Hip mobility বৃদ্ধিতে আরেকটি ব্যায়াম করব। প্রথমে দুই পায়ের মাঝখানে দুই ফিট মতন গ্যাপ রেখে দাঁড়াবো। এরপরে ধীরে ধীরে নিচের দিকে বসবো। আমরা নর্মাল স্কোয়াটে এই পজিশনে আসি, এটাতে আমরা আরো একটু বেশি নিচু হব এবং হাত সামনে থাকবে, দুই হাঁটুর সাথে লাগানো থাকবে কনুইটা, এবং কনুই দিয়ে বাইরের দিকে বাইরের দিকে এভাবে পুশ করব যাতে হাঁটুটা ভিতরের দিকে এভাবে চলে না আসে। এভাবে বাইরের দিকে পুশ করব এবং শরীরটাকে মেরুদণ্ড সোজা রেখে নিচের দিকে পুশ করার চেষ্টা করব। এই অবস্থাতে আমরা যতটা সময় থাকতে পারি, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, যতটা সময় থাকতে পারি থাকবো, তারপরে স্বাভাবিক অবস্থায় চলে আসবো। তো এটা করলে আমাদের হিপ মোবিলিটি বৃদ্ধিতে, এবং বিশেষ করে একটা জিনিস খেয়াল করব আমরা যে আমাদের যখন বসতে যাই এই অবস্থাতে কিন্তু বসতে গেলে অনেকেই প্রথমবারে বসতে পারবেন না, বা বেশিরভাগের পক্ষে এভাবে বসে লম্বা সময় থাকাটা পসিবল হবে না, কারণ আমাদের যে হিপ জয়েন্ট রয়েছে এবং এই এরিয়াগুলো রয়েছে সেগুলোতে দীর্ঘদিন ধরে বিশেষ করে ব্যায়াম না করার ফলে আমাদের মোবিলিটিটা কমে গিয়েছে। সো হিপ মোবিলিটি বৃদ্ধিতে এই ব্যায়ামটা আমরা নিয়মিত করতে পারি।